যখন বড় হলাম বাইকে করে বন্ধুদের সাথে ঘোরা, মেয়েদের লাইন মারা।
সেটা খুব মিস করি। যত বড় হচ্ছি রেসপন্সিবিলিটি বাড়ছে, ছোটোবেলাটা এখন ফিল করি যে কি মজায় কেটেছিল, কোনো দায়িত্ব ছিল না। এখন এই দুটোকে নিয়ে তো একটা যেটা আমরা করি সেটা একসময় আমাদের বাবা মা করেছে।
ganesh chaturthi র পূর্ণ লগ্নে আমরা এই মুহূর্তে আমাদের সঙ্গে পেয়ে গেছি ময়নাদি এবং সম্রাটদাকে। তার পিছনে রয়েছে একটি বিশাল কারণ, তারা একটি মহৎ কাজ করেছে, সেটা ভগবানেরই ইচ্ছায় নিশ্চয়ই। তো তাদের মুখ থেকেই সেই মহৎ কাজের ব্যাপারে কিছু শুনে নেব।
আসলে 2022-এ আমি মহালয়াতে কাজ করছিলাম, যেমন প্রত্যেক বছরই করি আর কি, এবং এবছরেও মহাদেব সেজেছি আর কি।
এবছরেও
এবারে সেই বছরও মহাদেব হয়েছিলাম, একটি বেসরকারি চ্যানেলের জন্য আমি করছিলাম। তো যেই সময় আমি আর কি মহাদেবের টোটাল গেট আপটা নিলাম আর কি, সেই সময় আমার হঠাৎ করে আয়নার দিকে যখন নিজেকে দেখলাম, জানি না কি এক্স্যাক্টলি, মানে এটাকেই বোধহয় কসমিক কানেকশন বলে, এটাকেই বোধহয় কোনো একটা দৈবিক ব্যাপার বলে। আমার হঠাৎ করে মনে হলো কেউ যেন আমাকে বলছে যে শিবের একটা মন্দির করতে। কেন বলছে, কোথা থেকে বলছে, আমি তার এক্সপ্লেনেশন দিতে পারবো না। তো 2022-এ আমার প্ল্যানিং হলো যে একটা মহাদেবের একটা মন্দির করব। কিন্তু কোথায় করব, এত বড় জায়গা কোথায় পাবো, এবং মন্দির মানে তো নিজের জন্য করলে কোনো মানে মুন্ডু গিয়ে দাঁড়ায় না, মন্দির মানে জনসাধারণও যাতে আসতে পারে সেরকম একটা জায়গা। তো কলকাতাও সেন্ট্রালি লোকেটেড একটা জায়গা হতে হবে, কোথায় করা যায় মন্দির বুঝতে পারছিলাম না। দেখুন কিভাবে দৈবিক কানেকশন হয়, অদ্ভুতভাবে 2023-এ এসে আমি এই জায়গাটা পাই এবং আমরা একটি পার্টিকুলার ব্যবসার জন্য এই জায়গাটা কিনি। কেনার পর আমি দেখি যে এরকম একটা জায়গা আছে যেখানে ইজিলি মন্দিরটা তৈরি করা যায়, এবং 2023-এর শুরুর থেকেই মন্দিরটার কাজকর্ম শুরু হয়। তার সাথে বিল্ডিংটারও কাজকর্ম চলছিল এবং তিনটে মূর্তি, মানে দেবাদিদেব মহাদেব, এদিকে হনুমানজি এবং সিদ্ধিদাতা গণেশ, তিনটে মূর্তি কিন্তু তিনটি জায়গা থেকে এসেছে আর কি, এবং গ্রানাইটের মূর্তি। তো এইগুলো সব জোগাড় করতে একটু সময় লাগলো, যে অর্ডার দিয়ে জোগাড় করা হেন তেন, এটার সময় লাগলো, মন্দিরটা তৈরি করতে সময় লাগলো। এবং আমার বাবা মারা গেছিলেন গত বছর, তো তাই জন্য আমার অসুখ চলছিল, তাই জন্য আমি গত বছরটা ওপেনিং করতে পারিনি। তো এই 2025 এসে আলটিমেটলি আমি এটা ওপেনিং করতে পারলাম। এবং এটা আর কি মানে আমার মনে হয় আমার জন্য আমি করিনি, এটা মানে দৈবিক একটা আমার কাছে বার্তা এলো। এবং আমি যেটা দেখেছি যে সাউথ ইন্ডিয়ায় প্রচুর অভিনেতারা মন্দির স্থাপনা করে, কিন্তু পশ্চিমবাংলা বা বেঙ্গলে খুব একটা এই রীতি বা এই রেওয়াজটা নেই আর কি। তো আমার মনে হলো যে আমি শুরু করি, তারপরে হয়তো অনেক অভিনেতা অভিনেত্রীরা আছে যারা এগিয়ে আসবে এবং মন্দির তৈরি করা শুরু করবে।
এই মন্দিরে আর একজন কাণ্ডারি ময়নাদির সাথে কথা বলে নেব। পুরো প্রস্তুতি পর্বটা নিজের হাতে কিভাবে সামলালে বলো?
প্রস্তুতি পর্বতে আমি কিচ্ছু সামলাইনি, পুরোটাই ও করেছে। এবং যেহেতু বলে না একটা মনে ভক্তি, ও বহুদিন থেকেই বলছে যে আমি এরকম একটা মন্দির স্থাপন করব। এটা আমি অনেকের থেকে শুনেছি, অনেকে না অনেক অনেক ধরনের ভগবানের মন্দির স্থাপন করেছেন, যাদের কখনো হয়তো স্বপ্নে এসেছে বা তারা তাদের মনে হয়েছে যে না আমার একটা ভেতর থেকে ফিল আসে। তো ওর এটা এসেছে গত 2 বছর ধরেই বলছে, এবং ও যেটা বললো যে একদম মানে খুব ভাগ্যচক্রে আর কি আমরা এই জায়গাটা পেয়ে গেছি। এবং এই জায়গাটা এমনই একটি জায়গা যেখানে, হ্যাঁ, যেখানে মানে এই মন্দির স্থাপন করার মানে করার জন্য বিভিন্ন মানুষজন আর কি আসতেও পারবেন। এবং মন্দিরটা শুধু যে আমাদের জন্য তা কিন্তু নয়, জনসাধারণের জন্য। তারা এই মন্দিরটা খোলা থাকবে এবং তারা যদি চান এসে এই মন্দিরটায় পুজো দিতে পারেন। এবং তিনটি আমাদের ঠাকুর আজকে তাদের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, তিনজনেরই পুজো হচ্ছে ganesh chaturthi র দিন।
প্রাণ প্রতিষ্ঠা হলো।
এই যে ভালো দিন, আর এর থেকে বড় দিন আর কি হতে পারে। তো মানে এই সাধারণ মানুষও যাতে আসতে পারে সেইভাবে আমরা তো অন্যরা, আমরা এমনিতে কি হয়, আমরা অন্যান্য মন্দিরে নিজেরা গেছি যেটা নিজেদের নয়, কিন্তু এবার নিজেদের মন্দিরে অন্যান্য মানুষ আসবে, সেটারও যেমন মজা আলাদা। এবং পুজোর দেখবে একটা মুহূর্ত, একটা সেই মুহূর্তটাতে না খুব মনে শান্তি, হ্যাঁ একটা মানে খুব একটা শান্তির মুহূর্ত আমার মনে হয়, যে একটা ধূপের গন্ধ, এইটা আমার মানে আমার কাছে খুব আনন্দের আর কি। তো মানে পুরোটাই ক্রিয়েটারও, এবং আমি পাশে পাশে থেকেছি, বলেছি, ও বলছে ধরো এটা করবো, এবং হ্যাঁ এটা করো খুব ভালো, <laughs> কিন্তু ভেবেছে ও, কিন্তু তো পুরো মাথার আইডিয়াটাই ওর।
না, ওর আর কি প্লাস পয়েন্ট হচ্ছে যেটা কি, অনেক সময় স্ত্রীরা এটা করো না, হ্যাঁ বাড়াবাড়ি খরচা হয়ে যাচ্ছে, এটা করার কি দরকার, আচ্ছা এটা কেনার কি দরকার, এটা অকারণে খরচা হলো, কিছু কিছু মানুষ এরকম করে বাধা দেয়। কিন্তু ময়না আমাকে কোনোদিনও কোনো খরচা করাতে কোনো বাধা দেয়নি, কারণ ওর চিরকাল একটা দৃঢ় বিশ্বাস ছিল যে সম্রাট খুব হিসেবি ছেলে, কোনো খরচাই অকারণে বা ফালতু কারণে করছে না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আর কি ও মানে আমি যা যা কাজ করেছি আজ অবধি, মানে ধরো আমার ইনস্টিটিউট তৈরি করা বা এই যে লেডিস হোস্টেল তৈরি করা, আমি তোমরা নিশ্চয়ই জানো আমি জাস্ট বছর দুয়েক আগে একটি লেডিস হোস্টেল তৈরি করেছি। তো অনেক গ্রামগঞ্জ থেকে মেয়েরা আসে, ডিস্ট্রিক্ট থেকে মেয়েরা আসে, যারা কলকাতায় এসে না সঠিক সিকিওর জায়গা পায় না। তো সেখানে আমার মনে হয়েছিল যে এটা না, আমরা তো এতদিন সমাজের থেকে প্রচুর ভালোবাসা পেয়েছি, প্রচুর টাকা পয়সা পেয়েছি, কিন্তু আমরা সমাজকে ফেরত কি দিলাম, এটা খুব ইম্পর্ট্যান্ট। আমার মনে হয় যে একটা সার্টেন বয়সের পরে কিন্তু আমরা ফেরত কি দিচ্ছি সমাজকে, এটা খুব ইম্পর্ট্যান্ট হয়। তো সেখান থেকে আমার লেডিস হোস্টেলটা তৈরি করা, যে মেয়েরা আসছে দূর থেকে স্বপ্ন দেখে, বিভিন্ন স্বপ্ন দেখে, কেউ চাকরির স্বপ্ন দেখে, তো কেউ ব্যবসার স্বপ্ন দেখে, কেউ অভিনয়ের স্বপ্ন দেখে, বিভিন্ন স্বপ্ন দেখে যখন মেয়েরা নিজেদের বাড়ি ঘর ছেড়ে একটা অচেনা শহরে আসছে, তখন যদি একটা খুব সিকিওর্ড, খুব মানে যেখানে সিকিউরিটি খুব হাই, এরকম একটা যদি হোস্টেল পায় তাহলে ভালো হয়। তো ওইখান থেকে আমার অ্যাকচুয়ালি বেসিক্যালি এই ভাবনাগুলো শুরু আর কি। এবং হয়তো বয়সটা হচ্ছে বলে সেই জন্য হয়তো একটুখানি হয় না সেই মানে দৈবিক দৈবিক
বয়স হচ্ছে এটা কেউ বলবে না, যাই স্কিপ করে যায় একজন নায়ক।
না মানে সেটা তো তোমাদের ভালোবাসা এবং দর্শকদের মানে অক্লান্ত ভালোবাসা, মানে আমাকে মানে আনকন্ডিশনালি ভালোবেসেছে দর্শকেরা। আমার প্রথম সিনেমা 2002, আর আজকে আমরা 2025-এ দাঁড়িয়েছি, 23 বছর ধরে আমাকে সহ্য করা is not a matter of joke. এমনিতে আমরা জেনারেলি শুনতে পাই একটি নায়ক বা একটা নায়িকার শেলফ লাইফ মানে টিকে থাকে 5 থেকে 7 বছর আর কি, সেখানে 23 বছর আমাকে সহ্য করা, এটা কিন্তু মানে দর্শকদের অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা আপনাদের জন্য। এবং সামনেই পুজো, তাই বলবো আপনাদের সবাইকে একদম চুটিয়ে পুজো কাটান এবং খুব ঘুরতে যান, ভালো ভালো খাওয়া দাওয়া খান, এবং ওই 5টা দিন কিন্তু নো ডায়েটিং, নো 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 কারচুপি, খাওয়া দাওয়ায় কোনো কারচুপি না, একদম কবজি ডুবিয়ে খান।
বাঙালিরা এমনি খেতে খুব ভালোবাসে, খাদ্য রসিক হয়, তাই পুজোর সময় এটা আলাদা করে বলার কিছু নেই যে খাবেন না, নিশ্চয়ই খাবেন, এবং যা বাড়িতে নর্মালি খান তার থেকে বেশি বেশি খাবেন, এবং সেটাই জেনারেলি করে থাকে যারা খুব হেলথ কনসিয়াস তারাও।
আরেকটা হঠাৎ করে ময়না পাশে দাঁড়িয়েছে বলে একটা কথা বলে দিই, মাঝখানে একটা ভীষণ রব উঠেছিল আমাদের দুজনের নাকি ডিভোর্স হয়ে যাচ্ছে হেন তেন। হ্যাঁ, এবারে বলি সবাইকে একটু ভুল news অবশ্য না, আমি শুনেছিলাম আমার ঠাকুমার মুখে মৃত্যুর নাকি খবর ভুল করে ছড়ালে নাকি তার আয়ু বেড়ে যায়, ঠিক তেমনই ডিভোর্সের খবর বোধহয় ছড়ালে বোধহয় আরও বিয়ে বেড়ে যায়, ওরকম একটা ব্যাপার।
করেছে,
তো যাই হোক, বাইরে ভালোবাসা বেড়ে যায়, রাইট রাইট।
বিয়ের আয়ু বেড়ে যায় না, ভালোবাসা বেড়েছে?
হ্যাঁ, বুঝতে পারছি না,
ও একটু ডিপ্লোম্যাট, ছেড়ে দিন।
হ্যাঁ না কিন্তু খুব মানে এটা একটা ফালতু একটা রব উঠেছিল, তো সেটা দর্শকদের বলি তোমাদের চ্যানেলের মাধ্যম দিয়ে, মানে ফোকাস বাংলার তরফ থেকে আর কি বলছি আর কি, ওদের চ্যানেলের মাধ্যম দিয়ে বলছি, একেবারে ভুল রটনা রটেছিল, তাই প্লিজ গুজবে কান দেবেন না। আর আমাদের সাথে থাকুন, যেইভাবে আপনারা এত বছর, ময়নার প্রায় 25 বছর হয়ে গেল তাই তো, 27 বছর
27 বছর, মানে আমি ইন্ডাস্ট্রিতে ওর থেকে সিনিয়র বলা যেতে পারে আর কি।
রোলেও আমার থেকে সিনিয়র কিন্তু, হ্যাঁ ও কিন্তু সব মায়ের রোল করে, হিরোইনের মায়ের।
হ্যাঁ, এটা ও কিভাবে বলছে আমি ঠিক বুঝতে পারছি না আপনাদের সামনে, এই বিচারটা আপনারা করবেন। কিন্তু না, আমি যে 27 বছর টিকে, এই যে একটু আগে বলো না টিকে থাকাটা, টিকে যে আছি, অনেক সময় ক্যারেক্টার রোল করলেও অনেক মানুষ টিকে নেই কিন্তু, তো সেটা আমারও একটা বড় পাওয়া ইন্ডাস্ট্রির থেকে এবং আপনাদের থেকে যে আমি 27টা বছর ধরে আপনাদের মন জয় করতে পারছি, এবং সেটাই আশীর্বাদ করবেন ভবিষ্যতে যাতে আরো ভালো কিছু করতে পারি এবং দুজনের সাথে থাকতে পারি একসাথে, সেই আশীর্বাদ করুন। আর আমাদের যে উদ্যোগ নিয়ে আমরা আপনাদের কাছে এসছি এগিয়ে, সেটাকেও একটু সাপোর্ট করুন যাতে আমরা আরো এগিয়ে যেতে পারি। আপনাদের আশীর্বাদ ভীষণভাবে প্রয়োজন।
এক্ষুনি তো বললে সামনে দুর্গাপুজো, দুর্গাপুজোর প্রিপারেশনটা কি আটকে পড়েছে আপনাদের, তোমাদের এই মন্দির প্রতিষ্ঠার কারণে?
দুর্গাপুজো প্রিপারেশন না না না, আমরা দুবাই যাচ্ছি ঘুরতে, তো তার টিকিট সব কাটা হয়ে গেছে, হোটেল বুকিং হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। ওইখানে মানে আমার কিছু বন্ধু বান্ধবরা থাকে, প্লাস একটু শপিং করতেও যাবো। ঠিক ঘুরতে যাওয়া না, কারণ আমি গেছি দুবাই আগে গেছি বেশ কিছুবার, তো মানে কয়েক কিছু শপিং টপিং করবো, ওইসবের জন্য যাওয়া আর কি। তো আটকে থাকিনি। এখানে আমার প্রচুর মানে আমার অফিসের যারা স্টাফ তারা ভীষণ ভালো মানুষ, তারা পুরোটাই আমাকে সাপোর্ট করেছে। কারণ আমি তো এই দুদিন হলো আকাশ কুসুম থেকে ছুটি পেয়েছি, তার আগে অবধি তো সকাল থেকে রাত অবধি ওখানেই পড়ে থাকতে হচ্ছিল। তো আমি যে খুব একটা দেখতে পেরেছি কাজকর্ম যে খুব রোজ এসে দেখতে পেরেছি তা নয়, কিন্তু আমার যারা রাইট হ্যান্ড লেফট হ্যান্ডরা আছে তারা পুরো কাজটা সামলে দিয়েছে।
পুজোর সময় অনেক আগে থেকে আমরা প্ল্যান করি প্রত্যেকবার, এবারও তাই হয়েছে। আমরা অনেক আগে, মানে 3 মাস আগেই প্রায় আমাদের এই প্ল্যানিংটা হয়ে গেছে। এটার সাথে সাথেই চলছে, মানে আমাদের মন্দির স্থাপন, তার সাথে আমাদের ঘুরতে যাওয়া। কারণ ganesh chaturthi মানে ভাগ্যক্রমে আর কি পড়েছে এই অগস্ট মাসে, আর আমরা যাচ্ছি সেপ্টেম্বর মাসে, তো এক মাসের একটা গ্যাপ আছে। প্রিপারেশন খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে আমাদের যাওয়ার প্রস্তুতি, এখন শুধু প্যাকিং বাকি আছে ব্যাস, আর কিছু না। পুজোর সময় হ্যাঁ, এই যে বললো না একটু আগে যে ডিভোর্সের এই খবরটা ছড়িয়েছে বলে ভালোবাসা বেশি করে বাড়ে, ডিপ্লোম্যাটিক্যালি বললো না, এবারে কিন্তু আমরা একা যাচ্ছি, মানে আমরা হাজব্যান্ড ওয়াইফই যাচ্ছি, প্রত্যেকবার আমরা বন্ধুদের সাথে যাই।
বেবিটাকে দেখে মনে পড়লো তোমাদের ছোটবেলাটা কিভাবে কেটেছে পুজোয়?
আমি তো খুব রাস্তা রাস্তায় ঘুরেছি, রাস্তা রাস্তায় ঘুরে যাকে বলে সেই এ দেওয়া মানে মানে সেই প্যান্ডেল প্যান্ডেলে ঘোরা, প্যান্ডেল হপিং যেটাকে বলে, খুব করেছি। এবং সেই খাওয়া দাওয়া হেন তেন এগুলো তো হয়েইছে। বন্ধুদের সাথে আরেকটু যখন বড় হলাম বাইকে করে বন্ধুদের সাথে ঘোরা, মেয়েদের লাইন মারা, এই সব কিছুই করেছি আর কি। হ্যাঁ করেছি, সবই করেছি। কিন্তু ইয়েস, ছোটোবেলাটাকে খুব মিস করি, কারণ ওই সময়টা আছে গোল্ডেন টাইম আর কি জীবনে, সেটা খুব মিস করি। তখন কোনো টেনশন ছিল না, কোনো বাধা বিপত্তি কিচ্ছু ছিল না, হই হুল্লোড় করে কাটিয়েছি। এখন আবার অন্যরকম করে হই হুল্লোড় করে কাটাই আর কি। তোমার
শেষ একটা প্রশ্ন করবো, তোমার ছোটবেলার কোনো একটা মেমোরিজ যদি দর্শককে বলতে পুজোর।
পুজোর আমার অনেক মেমোরিজ আছে, কারণ ছোটবেলাটা পুজোর সময় ওই বাবা মায়ের হাত ধরে ঘুরতে যাওয়া, সেইটা না এখন খুব মিস করি। কারণ আমার বাবা 15 বছর হলো উনি মারা গেছেন, উনি আমাদের মধ্যে আর নেই। তো সেটা খুব মিস করি। যত বড় হচ্ছি রেসপন্সিবিলিটি বাড়ছে, ছোটবেলাটা এখন ফিল করি যে কি মজায় কেটেছিল, কোনো দায়িত্ব ছিল না। এখন এই দুটোকে নিয়ে তো একটা যেটা আমরা করি সেটা একসময় আমাদের বাবা মা করেছে। এবং আমাদের না দিন ভাগ করা থাকতো, একদিন আমরা বাবা মা ভাই বোন বেরোতাম, একদিন আমরা রিলেটিভদের সাথে বেরোতাম, এবং বাবার কিছু বন্ধু বান্ধব একদিন আসতো, এবং আমাদের বাড়িতে গানের আসর বসতো। তো সেই দিনগুলো আজকাল ভীষণ মিস করি, কারণ এখন এগুলো দেখাই যায় না। তো ছোটবেলাটা এইভাবে কাটতো। একটু যখন বড় হলাম তখন আমার নিজের বন্ধু বান্ধবদের সাথে একটা দিন আমি রাখতাম যে বেরোতে পারি। তো এইভাবে দিনগুলো কেটেছে, যেটা আজকালকার বাচ্চারা খুব মিস করে। ওই আগেকার মতো পুজো, ওই আগেকার দিন তো এখন আর নেই।
তবুও মানে যাতে ওই দিনগুলো আমি আমার ছেলেদের দিতে পারি সেটা চেষ্টা করি, যদিও পুজোর সময়টা থাকা হয় না। আরেকটু বড় হলে আমরা চেষ্টা করব যাতে এই পুজোর এই ফিলটা ওদেরকে দেওয়া যায়। তো আমার ছোটবেলাটা যেভাবে কেটেছে খুবই ভালো কেটেছে, তো ওদেরও আশা করব আমি সেভাবে কাটুক। এবং আমি মানে চেরিশ করি আমার ওই পুরনো ছোটবেলার পুজোর দিনগুলোকে এখনো।
এই ব্যস্ততার মধ্যে আর তোমাদের আটকে রাখবো না, শেষে দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিজয় বলছি, সরি, সরি, কাটো কাটো কাটো, আরেকবার যাই। দর্শকদের জন্য বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অনেক অনেক শুভেচ্ছা রইল শারদীয়ার, অনেক শুভেচ্ছা। মানে ভালো করে খাওয়া দাওয়া করুন, ঘুরতে যান, কিন্তু খুব সাবধানে থাকবেন, কারণ এই সময়টা, আমি জ্যোতিষী নই কিন্তু তাও বলি, এই সময়টা খুব একটা ভালো সময় নয়, তাই জন্য সবাই সাবধানে থাকবেন, স্পেশালি ট্রাভেলিংয়ের সময় খুব সাবধানে থাকবেন সবাই।
আমি সবাইকে শারদীয়ার আগাম শুভেচ্ছা জানাচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যাই করুন না কেন এখন সুস্থ থাকাটা সব থেকে ইম্পর্টেন্ট আমাদের কাছে। মানুষ যখন তখন অসুস্থ হয়ে পড়ছে, আজকাল আর রোগের কোনো মাথা মুন্ডু নেই। তো সেই কারণে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনি যাই করুন, আনন্দ করুন, খান দান, ঘুরে বেড়ান, সুস্থ থাকুন, সেটাই সব থেকে বড় কাম্য। এবং আমি প্রত্যেকের সুস্থতা কামনা করি।
অনেক অনেক ধন্যবাদ তোমাদের গণেশ চতুর্থীর অনেক শুভেচ্ছা এবং দুর্গাপুজো তোমাদের খুব ভালো কাটুক।
Thank you.
Thank you. আর আপনাদের একটা কথাই বলবো, এইরকম বিভিন্ন ইন্টারভিউ দেখতে হলে অবশ্যই চোখ রাখুন tolly focus এ। Thank you.
মানে আমি তো উৎসাহ মানে এতটাই ছিল সকাল থেকে যে কখন এখানে আসবে। আচ্ছা, আমাকে কিছু
হুম
আমার সেটা হচ্ছে সম্রাট আমার খুব প্রিয় অভিনেতা হিসেবে থেকে এমনি ভাই সম্পর্কে আরো ভালো সম্পর্ক। ওর সংগঠনকে নিয়ে সুন্দর করে আমার এই ওয়ার্ডে, এটা একটা পুরনো স্কুল ছিল, সেটাকে নিয়ে সুন্দর করে সাজিয়ে একটা স্টুডিও, তার সঙ্গে স্কুল যেখানে অভিনয় শেখানো হবে। আমাদের বাড়ির ছেলেমেয়েরা তাদের মেধা কতটা লেখাপড়ার সঙ্গে সঙ্গে অন্যান্য দিকেও থাকে, সেখানে অভিনয়টা কত সুন্দর করতে পারে তার জন্য প্রাথমিক স্তরটাও এখানে তৈরি করে দেবে। তার জন্যই আমাকে আমন্ত্রণ জানিয়েছিল আসার জন্য, এসে ভীষণ ভালো লাগলো যে আর তার সঙ্গে একটা মন্দির প্রতিষ্ঠা করলো আজকে এখানে, গণেশ ঠাকুর, শিব ঠাকুর এবং হনুমানজির একসঙ্গে তিনটে মূর্তি ওইখানে প্রতিদিন পূজা হবে।
হনুমানজি,
একটা মন্দির প্রতিষ্ঠা করলো যাগযজ্ঞের মাধ্যমে। আর তার সঙ্গে ওর যত স্টুডেন্ট আছে সবাইকে আজকে নিয়ে একটা সারাদিন খুব সুন্দর করে কাটাচ্ছে। এবং আমার এসে ভীষণ ভালো লাগলো যে আমাদের এই অঞ্চলে অনেক স্কুল, অনেক প্রতিষ্ঠান আছে, কিন্তু এরকম মানে অভিনয় শেখার মতন কোনো স্কুল এখানে ছিল না, ও সেটা তৈরি করলো। এর জন্য সম্রাট মুখার্জিকে ধন্যবাদ, তার সঙ্গে ওর সংগঠন SMPAI কে ধন্যবাদ।
মানে আমি গিয়ে রিকোয়েস্ট করেছিলাম বাচ্চুদাকে যে তুমি আমাদের এই যদি পুজোটা উদ্বোধন করো তাহলে খুব ভালো হয়, মানে পুজো নয়, আমাদের মন্দিরটা যদি উদ্বোধন করো। তো উনি এক বাক্যে রাজি হয়ে গেলেন। আমি বললাম যে আমরা তোমার ওয়ার্ডে এসেছি এবং তোমার ওয়ার্ডের আমি একজন মানে সদস্য হিসাবে এখন পার্মানেন্টলি ঢুকে গেলাম, এবং আমরা এটা পরবর্তীকালে এটা অন্য খুব দারুণ দারুণ আইডিয়াস আছে আর কি এই পার্টিকুলার বিল্ডিংটা নিয়ে, কিন্তু এই মুহূর্তে আমরা আর কি খুব এক্সাইটেড মন্দিরটা নিয়ে, কারণ অনেক দিন ধরে প্ল্যান করেছিলাম মন্দিরটা বানাবো। এবং বেহালা এমন একটা জায়গা যেখানে মানুষের প্রচুর সমাগম, এবং চৌরাস্তা বা এই ওয়ার্ডটা স্পেশালি এমন একটা ওয়ার্ড ভীষণ ইন্টারেস্টিং, কারণ ওই ওপারের বেহালার লোকেরা বা এপারের বেহালার লোকেরা, দুই পারের লোকেরাই কিন্তু এই মন্দিরটাকে মানে মন্দিরে আসতে পারবে আর কি পুজো দেওয়ার জন্য। আর এটা আমাদের কোনো ব্যক্তিগত মন্দির নয়, এটা সার্বজনীন মন্দির, এটা প্রত্যেক দিনই পুজো করা হবে। তো এরপরে শিবরাত্রি হোক বা এরপরে হনুমান জয়ন্তী হোক, সবকটাই পালন করা হবে। এবং যেমন বাচ্চুদা আমাদের প্রমিস করেছেন যে এই সবকটা পুজোতেই উনি আমাদের পাশে থাকবেন। তো এটাই আর কি, মানে ওনার কাছে অনেক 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 আমরা মানে ঋণী হয়ে রইলাম, কারণ উনি পাশে থাকছেন। কারণ পুরপিতা বা আমাদের একজন কাউন্সিলর যদি আমাদের পাশে থাকেন, কি হয় যে আমাদের অনেক ছোট ছোট, যেমন কি ধরুন এখানে প্রচুর মানুষ আসছেন, গাড়ি পার্কিংয়ের ব্যাপার থাকে কি অন্যান্য কোনো লোকাল প্রবলেমস থাকে, সেগুলো একটু হলেও সাহায্য পাওয়া যায় আর কি। এবং আমি সবসময় মানে এনাদের থেকে সবসময় মানে একদম ফ্রম সিএম টু কাউন্সিলার্স কারো থেকে সাহায্য পাইনি এরকম হয়নি, সবসময় সাহায্য পেয়েছি, পাশে এসে দাঁড়িয়েছেন। আমার চৌরাস্তার যে আরেকটি ইনস্টিটিউট আছে সেটা শোভন চট্টোপাধ্যায় ওপেনিং করেছিলেন, আমার দুর্গাপুরের ইনস্টিটিউটটা মলয় ঘটক ওপেনিং করেছিলেন, এরম করে। এবং দিদি সবসময় পাশে থাকেন, এবং আজকে বাচ্চুদাকে পেয়ে ষোলকলা পূর্ণ হলো আর কি, সবাইকে পাশে পেলাম। এবং আপনারা সবাই জানেন আমি ঠিক পলিটিক্যাল মানুষ নই, এনারা সবাই আমার একেবারে কি বলবো বন্ধুস্থানীয়, মজা করি ওনাদের সাথে। এবং সত্যি ওনাদের কালচারটা এটা মজার কালচার, যে মানে ওনারা কিন্তু মানুষকে আপন করে নিতে হয় কি করে সেটা কিন্তু ওনারা এই বিষয় কিন্তু ভীষণভাবে সিদ্ধহস্ত। যার জন্য আমরা কোনো সময় ভয় পাইনি যে কাউন্সিলরের কাছে যাব, কোনো একটা ফেভার চাইবো বা কিছু একটা রিকোয়েস্ট করব, বাবা কীভাবে উত্তর দেবেন, ঠিকমতো ব্যবহার করবেন কিনা তা নয়। সবসময় ওনাদের থেকে একদম সহযোগিতা পেয়েছি। 2 বছর হয়ে গেল এখানে এই ওয়ার্ডে এসেছি, এবং আজকের ganesh chaturthi দিয়ে একদম আমাদের শুভ সূচনা শুরু হয়ে গেল। আবার আমরা বছরখানেক পরে আপনাদের সবার সাথে দেখা করব। এখানে একটা নতুন জিনিস নিয়ে আসছি আমরা, সেটা এক্ষুনি বলছি না, এটা সাসপেন্স থাকুক। নতুন জিনিস নিয়ে আসছি, সেটা নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.